Geography ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল chapter 2, বায়ুমণ্ডল থেকে ওজোন স্তরের বিনাশের কারণ। ওজোন স্তরের ক্ষয় বা অবক্ষয় বা বিনাশের কারণ সম্পর্কে আমরা এখন আলোচনা করব। ওজোন স্তরের বিনাশের কারণগুলোকে প্রথমত দুটো ভাগে ভাগ করা হয়, একটা প্রাকৃতিক কারণ আর একটা মনুষ্য সৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণ বলতে কি বোঝানো হয়? ঠিক যেমন প্রাকৃতিকভাবেই মানে প্রাকৃতিক প্রক্রিয়ায় ওজোন গ্যাস দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে আলোক রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়, ঠিক সেরকমভাবেই প্রাকৃতিকভাবে ওজোন গ্যাসের ধ্বংসও হয়, ঠিক আছে। আর মনুষ্য সৃষ্ট কারণ বলতে কি? মানুষের দ্বারা সৃষ্ট কিছু কারণ। তার মানে এই নয় যে মানুষ স্ট্র্যাটোস্ফিয়ারে গিয়ে ওজোন স্তরে গিয়ে সেখানে ক্ষতি করে আসে, কোনো ব্লেড দিয়ে হোক বা ছুরি দিয়ে হোক ক্ষতি করে আসে, সেটা নয়। মানে মানুষ এমন কিছু কার্যকলাপ করে বা মানুষের বিভিন্ন কার্যাবলীর ফলে বিভিন্ন ধরনের গ্যাস উৎপন্ন হয়, সেই গ্যাসগুলোই ওজোন স্তর ধ্বংস করে, দেন তারপরে ওজোন স্তরের বিনাশ হয়। তো এই দুটো কারণের দ্বারা ওজোন স্তরের ক্ষয় হয় বা অবক্ষয় ঘটে বা বিনাশ হয়, যেটাই বলতে পারো, ঠিক আছে। এবার এই কারণগুলোকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথম কারণটা হলো প্রাকৃতিক কারণের মধ্যে অতি বেগুনি রশ্মির সঙ্গে রাসায়নিক বিক্রিয়া। তো প্রথমে আগের পার্টে বলেছিলাম যে এই অক্সিজেন থেকেই আমাদের কি সৃষ্টি হয় না ওজোন গ্যাসগুলো, ঠিক আছে। দেন পরে অতিবেগুনি রশ্মি থেকে যে ফোটন কণাগুলো নির্গত হয়, বলেছিলাম নাম আগের দিন, ultraviolet A, UV B, UV C, এগুলো কি করে না আলোক রাসায়নিক বিক্রিয়ায় এই ওজোন অণুকে আবার বিভাজন করে, আবার ওজোন গ্যাসকে বিভাজন করে, মানে O3কে ভেঙে দিয়ে একটা অক্সিজেন মানে O2 এবং একটা অক্সিজেন পরমাণুতে মানে O পরিণত করে। এখানে বিক্রিয়াটা দেখাচ্ছি। O3 মানে ওজোন গ্যাস, UVA মানে অতিবেগুনি রশ্মি মানে আলট্রাভায়োলেট রে। দেন এটা আগে ওজোন গ্যাসটা তৈরি হয়ে গেছে, তারপর অতিবেগুনি রশ্মিটা আবার এখানে পড়ছে, দেন কিভাবে বিভাজন করছে না একটা অক্সিজেন অণু এবং একটা অক্সিজেন পরমাণু, এই O3টা আলাদা আলাদাভাবে ভেঙে যাচ্ছে।
তাহলে প্রথমে অক্সিজেন থেকে ওজোন গ্যাস সৃষ্টি হলো, তারপর ওজোন গ্যাসটা ভেঙে আবার অক্সিজেনে পরিণত হলো। তো তার মানে ওজোন লেয়ারটা সেখানে ক্ষতিগ্রস্ত হলো বা ক্ষয় বা বিনাশ ঘটল। এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু মানুষের সৃষ্টি নয়, এটা প্রাকৃতিকভাবেই ঘটে। আর অতিবেগুনি রশ্মি যেটা আছে সেটা কিন্তু মানুষের তৈরি নয়, এটা আমরা আগের পার্টেই পড়েছি, এটা সূর্য থেকে আগত একটা রশ্মি। এই রশ্মিগুলো, এই প্রত্যেকটা ফোটন কণাগুলো, এগুলো কিন্তু সূর্য থেকে সরাসরি আসে এবং এসে ওজোন স্তরকে ক্ষতি করে, প্রাকৃতিকভাবেই ক্ষতিটা করে। নেক্সট হলো সূর্যরশ্মির তাপীয় ফল। আগে এই ব্যাপারটা বলি, সূর্যরশ্মির তাপীয় ফল সম্পর্কে আমরা পরবর্তীতে আরও ডিটেলসে আলোচনা করব, কারণ এর পরেই ইনসোলেশন সম্পর্কে আছে। একটু সংক্ষেপে বলি, সূর্যের 200 কোটি ভাগের মাত্র এক ভাগ তাপ আমাদের এই পৃথিবীতে এসে ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। একেই কি বলা হয় না সূর্যরশ্মির তাপীয় ফল। সূর্যরশ্মির তাপীয় ফল 11 থেকে 12 বছর অন্তর অন্তর কিন্তু বৃদ্ধি পায়। আর যখন বৃদ্ধি পায়, মানে বৃদ্ধি পাওয়া মানেই বায়ুমণ্ডলে আমরা জানি যে নাইট্রোজেন থাকে, তো সেই নাইট্রোজেন বেশি পরিমাণে কি হয় না নাইট্রাস অক্সাইডে পরিণত হয়। N2 মানে নাইট্রোজেন, আমি লিখে দিচ্ছি নাইট্রোজেন, আর N2O-তে পরিণত হয়, মানে এটা হচ্ছে নাইট্রাস অক্সাইড। এই নাইট্রাস অক্সাইড আলোক রাসায়নিক বিক্রিয়ায় ওজোন স্তরকে ক্ষতি করে। সূর্যরশ্মির তাপীয় ফল এর দ্বারা আমাদের যে ওজোন স্তরের ধ্বংস হয়, এটা কিন্তু একবারেই ঘটে না, মানে এর কিন্তু তিনটে পর্যায় আছে, পরপর তিনটে পর্যায় ঘটে, দেন ওজোন স্তর ধ্বংস হয়। এটা কিন্তু তোমাদের জানার প্রয়োজন নেই, তবুও আমি বলে দিচ্ছি, জেনে নাও। প্রথম পর্যায়ে কি হয় না নাইট্রোজেন মানে N2 অক্সিজেনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ায় প্রথমে কি করে N2O মানে নাইট্রাস অক্সাইড এখানে প্রথমে গঠন হয়। তারপরের স্টেজে কি হয়, এই N2O মানে নাইট্রাস অক্সাইড অক্সিজেনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়ায় কি করে 2NO মানে নাইট্রিক অক্সাইড, এটা নাইট্রাস আর এটা নাইট্রিক, আমি লিখে দিচ্ছি নাইট্রিক অক্সাইড। দেন এই লাস্ট পর্যায়ে মানে 3 নম্বর পর্যায়ে NO plus O3, then NO2 plus O2।
নাইট্রিক অক্সাইড NO2টা এখানে দেওয়া হয়েছে কারণ সমতা বিধানের জন্য, অনেকেই জানো, অনেক তোমরা করেছো সায়েন্সে। তো nitric oxide NO plus O3 মানে ওজোন, এই দুটো রাসায়নিক বিক্রিয়া করে দেন নাইট্রোজেন ডাইঅক্সাইড মানে NO2 nitrogen dioxide আর অক্সিজেন সৃষ্টি করে, দেন ওজোন স্তর ধ্বংস হয়। এই তিনটে কিন্তু পর্যায়ে কাজ করে। প্রথম ডাইরেক্ট এই পর্যায়ে মানে নাইট্রোজেন পরিমাণ বৃদ্ধি পেয়ে নাইট্রোজেন নাইট্রাস অক্সাইড হলেই যে ওজোন স্তর ধ্বংস হবে সেরকম নয়। প্রাকৃতিক কারণগুলোর মধ্যে লাস্ট কারণ হলো ঊর্ধ্ব বায়ুমণ্ডলীয় সঞ্চালন। ঊর্ধ্ব বলতে বোঝা যাচ্ছে একটু উপরের দিকে, মানে উপরের অক্ষাংশে। দেখো এখানে আমি একটা পৃথিবী এঁকেছি, বুঝতেই পারছো, 0 ডিগ্রি মানে নিরক্ষরেখা, 90 ডিগ্রি এটা হচ্ছে সুমেরু, তাই না? আর এটা আমরা প্রত্যেকেই জানি 90 ডিগ্রি এটা হচ্ছে কুমেরু। তো কি হয়, এই দক্ষিণ মেরুতে মানে কুমেরু অঞ্চলে এই জায়গাটা থেকে কিন্তু এই অঞ্চল থেকে প্রবল বেগে ঊর্ধ্বাংশে বায়ু সঞ্চালন হয়। মানে কি, এই তিনটি কারণের দ্বারাই কিন্তু ওজোন স্তরটা ক্ষতিগ্রস্ত হয়। আর এই তিনটি কারণ একদম সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপায়েই ঘটে। মানুষের বিভিন্ন কার্যাবলীর ফলে বিভিন্ন ধরনের গ্যাস উৎপন্ন হয়, যেমন ক্লোরিন, ব্রোমিন প্রভৃতি। এইগুলোর দ্বারাই কিন্তু ওজোন স্তর ধ্বংস হয়। তো এই কারণগুলোই কিন্তু মনুষ্য সৃষ্টি, মানে মানুষের দ্বারাই সেই কারণগুলো তৈরি হয় কোনো না কোনোভাবে। তো প্রথম কারণটা হলো ক্লোরোফ্লোরোকার্বন যৌগ। তো প্রথমে এখানে একটা কথা বলি যে অনেক বইতে দেখবে যে এরকম লেখা থাকে এই ক্লোরোফ্লোরোকার্বনের ফুল ফর্ম, ঠিক আছে? তো ক্লোরোফ্লোরোকার্বন যৌগ এই পুরো কথাটা যদি দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে সংকেতটা হয় CFCS, ঠিক আছে? আর শুধুমাত্র ক্লোরোফ্লোরোকার্বন থাকলে তার সংকেতটা হয় CFC। এটা কিন্তু অনেক সময় ফুল ফর্মও আসতে পারে। এই ক্লোরোফ্লোরোকার্বনটা কিন্তু ক্লোরিন, ফ্লুওরিন এবং কার্বনের একটা যৌগ। আমরা এর আগে পড়েছি, অনেক দিন থেকেই আমরা জানি যে রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশন এগুলো থেকে কি হয়, CFC নির্গত হয়। আর CFC নির্গত হয়ে ধীরে ধীরে স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছায়। প্রায় সেখানে ধরে নাও তুমি 100 বছর ধরে কিন্তু সেখানে অবস্থান করে। আর এই CFC মানে ক্লোরোফ্লোরোকার্বন এমন একটা গ্যাস যেটা বৃষ্টি বা অন্য কোনো উপায়ে এটা ক্ষয় হয় না বা বিলীন হয় না, মানে নষ্ট হয় না। কি করে না, এই ক্লোরোফ্লোরোকার্বনটা বা এই ক্লোরোফ্লোরোকার্বন যৌগ বায়ুমণ্ডলে অতিবেগুনি রশ্মি দ্বারা ভেঙে যায়, মানে বিয়োজিত হয়, দেন ক্লোরিন সৃষ্টি করে। ক্লোরিন হচ্ছে Cl।
এই ক্লোরিন পরমাণু ওজোন মানে O3-র সঙ্গে বিক্রিয়া করে ওজোন অণুগুলোকে ভেঙে দেয়। একটা সিএল পরমাণু মানে একটা সিএল পরমাণু 1 লক্ষ ওজোন অণুকে ধ্বংস করে। তার মানে এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে এই ক্লোরোফ্লুরোকার্বনটা কি করে, বায়ুমণ্ডলে অতিবেগুনি রশ্মির দ্বারা বিয়োজিত হয়ে প্রথম স্টেপে ক্লোরিন উৎপন্ন করে। এই ক্লোরিন পরমাণুটা পরবর্তীকালে ওজোন বা O3-র সঙ্গে বিক্রিয়া করে ওজোন অণুকে ভেঙে দেয়। দেন যার ফলে ওজোন স্তর, এই O3 ভেঙে যাওয়া মানেই তো ওজোন গ্যাস সেখান থেকে পাতলা হয়ে যাবে বা ওজোন স্তর ক্ষয়প্রাপ্ত হবে, মানে এক কথায় ওজোন স্তরের বিনাশ হয়। নেক্সট কারণ হলো সালফেট যৌগের ভূমিকা। যেখানে শিল্পাঞ্চল আছে তো সেখানে কলকারখানা চিমনির ধোঁয়া থেকে সালফেট কণা নির্গত হয়। এখানে লিখেছি কলকারখানার চিমনির ধোঁয়া থেকে নির্গত হয় কি না সালফেট কণা। এই সালফেট কণাগুলো ওজোন অণুকে বিয়োজিত করে, মানে ভেঙে দেয়। আর যখন ওজোন অণু বিয়োজিত হয় তখন সেটা একটা কি হয়, এই ওজোন অণু বিয়োজিত হওয়া মানেই একটা অক্সিজেন অণু এবং একটা অক্সিজেন পরমাণু সৃষ্টি করে। আর আমি একটু আগেই বললাম যে ওজোন গ্যাস ভেঙে যাওয়া মানেই ওজোন স্তর ক্ষয়প্রাপ্ত হওয়া। তো এভাবেই সালফেট যৌগ থেকে ওজোন স্তর বিনাশ হয়। 3 নম্বর কারণ হলো হ্যালন যৌগ। এই হ্যালন যৌগটা অগ্নি নির্বাপক যন্ত্রে ব্যবহার করা হয়, আর এই হ্যালন ওজোন অণুকে আবার বিশ্লিষ্ট করে, মানে ভেঙে দেয়, তার মানে ওজোন স্তর ক্ষয়প্রাপ্ত হয়। পরবর্তী কারণ হলো জেট বিমান চলাচলের ভূমিকা। আমরা সকলেই জানি যে জেট বিমানগুলো কি হয় না স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্য দিয়ে চলাচল করে। স্ট্র্যাটোস্ফিয়ারটা খুবই মানে শান্ত আবহাওয়া বিরাজ করে সেখানে, ঝড় ঝঞ্ঝা তুফান ট্রপোস্ফিয়ারের মতো নেই, যে কারণে জেট বিমানগুলো সেখান দিয়ে চলাচল করে। আর ওই চলাচলের সময় নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড সমূহ নির্গত হয়, যেই এই অক্সাইড সমূহগুলো বায়ুমণ্ডলের ওই ওজোনের সঙ্গে বিক্রিয়া করে ওজোন স্তরকে ধ্বংস করে। তো এই যে বললাম বিভিন্ন নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড নির্গত হয় আর ওজোন স্তরকে ধ্বংস করে, তো কি হয় না আমেরিকা যুক্তরাষ্ট্রের 500 বোয়িং সুপারসনিক যে জেট বিমানগুলো রয়েছে সেখান থেকে যে পরিমাণ নাইট্রোজেন অক্সাইড নিঃসৃত হয় তার প্রভাবে 12% ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হবে বলে হিসেব করা হচ্ছে।
পরবর্তী কারণ হলো ব্রোমিন যৌগ। এই গ্যাসগুলো একটু কঠিন, একটু মনে রাখতে হবে। Trifluorobromocarbon CF3Br, bromofluorocarbon CF2BrCl, methyl bromide CH3Br। দেখো প্রত্যেকটা গ্যাসের মধ্যেই BR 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 মানে ব্রোমিন থাকে। এই গ্যাসগুলোই যখন কি করে ব্রোমিনটাকে নিঃসরণ করে, তখন এই ব্রোমিন ওজোন মানে O3কে ধ্বংস করে, দেন ওজোন স্তরের বিনাশ ঘটায়। আগের পার্টে আমরা আলোচনা করেছি যে অক্সিজেন মানে O2 থেকে ওজোন গ্যাস O3 সৃষ্টি হচ্ছে। আজকে ওজোন স্তরের বিনাশের কারণ মানে প্রাকৃতিক কারণ বা মনুষ্য সৃষ্ট কারণগুলো আলোচনা করার সময় দেখলাম একটা কমন বিষয়, সেটা কি না কোনো না কোনোভাবে এই O3টা বিয়োজিত হয়ে বা ভেঙে গিয়ে পুনরায় অক্সিজেনে পরিণত হচ্ছে। এই O3 যখন অক্সিজেন থেকে এটা উৎপন্ন হয়েছিল, তার মানে কি সেই জায়গাটায় ওজোন গ্যাসটা ছিল। যখন এটা ভেঙে পুনরায় অক্সিজেনে পরিণত হচ্ছে, তার মানে এখানে আর ওজোন গ্যাস নেই। তার মানে স্ট্র্যাটোস্ফিয়ারে বা ওজোন লেয়ারে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে বা বিনাশ ঘটছে। আবার অনেক ক্ষেত্রে কি হয় যে এখান থেকে দূরে বাহিত হয়েও ওজোন গ্যাসগুলো বাহিত হয়ে এই জায়গাটার খুব পাতলা একটা আস্তরণ বা ওজোনের লেয়ার থেকে যায়, আর যত পাতলা হয় দীর্ঘদিন যাওয়ার ফলে আস্তে আস্তে সেটা ক্ষয় পেতে পেতে সে জায়গায় একটা ওজোন হোল সৃষ্টি হয়। এভাবে ওজোন স্তর কিন্তু সৃষ্টি হয়। তবে বেশিরভাগ কারণগুলো কি না এই O3টা ভেঙে যায়, যার ফলে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হয়। ওজোন স্তর বিনাশের প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্ট কারণগুলো পুরোটা আলোচনা করলাম। এখান থেকে যদি কিছু সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।